নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ যেহেতু বৃহস্পতিবার, তার উপরে আবার বুদ্ধ পূর্ণিমা, ওই জন্য সকাল সকাল স্নান সেরে একদম রেডি হয়ে গেছি আর ঠাকুরের বাসনগুলোও বার করে এনেছি। আর এই যে এখানে দেখুন, আগের দিন মাছ ভাজতে গিয়ে সারা গায়ে তেল ছিটকে পড়েছে, তো কি অবস্থা, খুব জ্বালা করছে গরমে। আর এখানে দেখুন ঠাকুরের মানে ফল ভোগ সব কিছু রেডি করে নিয়েছি, আম পাতা, গাছের পুরো টাটকা আম পাতা, খুব সুন্দর লাগছে তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাকে আলাদা করে ভয়েস দিতে হচ্ছে, তার কারণ আমি গতকাল যখন ভিডিওটা করেছিলাম তখন যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল, চারিদিকে পুজো হচ্ছিল, গান বাজছিল, সেই জন্য দেখলাম কপিরাইট পড়ে যাবে, তো সেই জন্য আমি আবার ভয়েস দিলাম। সেই জন্য আমার কথার সাথে আমার ভয়েসের সাথে লিপলিটটা মিলছে না। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে 2:10 আর এখনও আমি ভিডিওটা রেডি করতে পারিনি, কিন্তু আজকে আমি ভিডিওটা আপলোড দেবো। আমি চেষ্টা করি টাইম মেনটেন করে বেলা 3টের মধ্যে আপলোড দেওয়ার, কিন্তু আমি এখনও এডিট কমপ্লিট করতে পারিনি, তারপরে তো আপলোড, তো আমি জানি সঠিক টাইমে আজকে হবে না। তো তার কারণ হচ্ছে হঠাৎ করে বেলা এরকম 12:30 1টা থেকে হঠাৎ করে মাথা ঘুরে গেল। মাথা ঘুরে যাওয়ার পরে প্রচণ্ড মাথা ঘুরছিল, মাথা তুলতে পারছি না, এখনও শরীরটা খুব খারাপ লাগছে। তো তোজোর বাবা ঘরে নেই, মা আছে আর আমি আছি। তো অনেক কষ্টে তোজো তানকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি মায়ের ঘরে, কারণ আমাদের ঘরে তো প্রচণ্ড গরম, সেই জন্য তো ওদেরকে ঘুম পাড়িয়ে খুব কষ্ট করে এই ঘরে উঠে এসেছি। তো এখনও আমি ঠিকঠাকভাবে মানে ভয়েস দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, মাথা মানে এতটা মাথা ঘোরাচ্ছে, জানি না কেন হঠাৎ করে এরকম হচ্ছে। তো এখান থেকে 6-7 দিন আগেও কিন্তু এরকম একবার হয়েছে, রাতের বেলায় ওরকম হচ্ছিল, তো আজকে আবার সেরকম হলো। তো খুবই ভয় লাগছে, না জানি আবার কোন রোগটা বাসা বাঁধলো শরীরে। তো আমার তো রোগের মানে শেষ নেই। তো যাই হোক, তো পুজো দেওয়া হয়ে গেছে, পাঁচালি পাঠ আমি আর আজকে দিলাম না, যেহেতু এর আগে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে দেখুন, তোজোর বাবাও খায়নি, আমি পুজো দিচ্ছিলাম, ওই জন্য আমার পাশেই বসেছিল। আর আজকে রান্না হয়েছে এই যে একটু লাউ ছিল আর শাক ভাজা আর পটলের ঝাল আর হচ্ছে আলু দিয়ে সয়াবিন তরকারি। তো এই চারটে তরকারি কিন্তু মাই রান্না করেছে, তার কারণ আমি সকাল থেকে মানে পুজোর দিকে ব্যস্ত ছিলাম, তো পুজোর সব কিছু ডিটেলস আর দেখাইনি। তো এখন খেতে বসেছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে একটু শুয়েছিলাম। আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে, বিকালবেলা। তো দেখেছেন চুলের অবস্থা, এলোমেলো চুল, তার কারণে একটু শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। ওই যে একটা চাকরি আছে, দুপুরে খেয়ে শোয়ার পরে ভিডিও আপলোড হয়ে গেলে সব বন্ধুদের ভিডিও দেখা।
আর মা দেখুন যেহেতু বৃষ্টি হচ্ছে না, শুকনো আছে, ওই জন্য উনুনে আর কি ভাত করে নিচ্ছে মা। আর প্রতিদিন বন্ধুরা লাইক করার কথা বলি, তো বলেও তো কোনো লাভ হচ্ছে না, কয়েকজন হচ্ছে লাইক করছে ভিডিওতে, আর দেখাচ্ছে একটা ভিডিওতে 70 জন 80 জন করে কমেন্ট করছে। তো যারা যারা কমেন্ট করছে তার মধ্যে নতুন বন্ধু, নতুন দর্শক বন্ধু হয়তো 2 থেকে 5 জন আসছে, আর বাদ বাকি সব তো পরিচিতর মধ্যে। আমিও তাদের ভিডিও দেখি, ভালো লাগে তাদের ভিডিও, তারাও দেখছে, কিন্তু তারা শুধু একটা করে কমেন্ট করে চলে যাচ্ছে। তো লাইক করতে ভুলে যাচ্ছে নাকি ইচ্ছাকৃত করছে না সেটা বুঝতে পারছি না। তো সেই জন্য আর প্রতিদিনের মতো আর বলবো না যে লাইক করুন। তবে আমি আজকের ভিডিওতে এটাই দেখব যে কার কমেন্টের সাথে একটা করে লাইক যোগ হচ্ছে কি হচ্ছে না, সেটাই দেখব। তারপরে আমিও আমার সাথে যা হচ্ছে আমিও সেটাই করব। তার কারণ আমি বুকে হাত রেখে বলতে পারি যে আমি কখনো কারোর ভিডিওতে লাইক ছাড়া ভিডিও সম্পূর্ণই করি না, শুরুতেই দিই না। তার কারণ শুরুতে দিলে সেটা ঠিক হয় না, একটুখানি দেখে তারপরে লাইকটা করতে হয়, না হলে মানে চোখ বন্ধ করে ওরকমভাবে লাইক করা যায় না। সেটা মানে সব কিছু তো বড় সার্ভার না ইউটিউবের, তো ভিডিওটা একটুখানি চালিয়ে লাইক দিতে হয়, তো আমি সেটাই করি। তো কখনও কারো ভিডিওতে আমি লাইক করতে ভুলে যাই না, যদিও ভুলে যাই তাহলে 1 ঘন্টা পর হলেও আমি সেখানে গিয়ে আবার লাইক করে আসি। তো যাই হোক, আমার সাথে এরকমটা হচ্ছে, সব নিজেদের লোক, পরিচিত লোক, তারাই সব এরকম করছে। তো যারা যারা এরকম মানে লাইক দিচ্ছে না আমি কিন্তু তাদের বলছি, আর যারা যারা আপনারা লাইক দিচ্ছেন আপনারা কিন্তু কিছু মনে করবেন না, তার কারণ আমি কিন্তু আপনাদের বলছি না। ঠিক ভিডিও স্কিপ তার তো কোনো প্রশ্নই ওঠে না, একদমই ভিডিও স্কিপ করি না। তার জন্য কিন্তু এখন আবার শুরু আর শেষ দুটো করে কমেন্ট করছি, তাহলে টাইমটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ভিডিওটা ফুল ওয়াচ করছি কি না। তো বন্ধুরা আজকের আমার কথাগুলো হয়তো একটু রাগি রাগি মনে হচ্ছে, তো সত্যি মানে আমি শরীরটা খুব খারাপ লাগছে, আমি অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্য হয়তো এরকম লাগছে শুনতে। তো আপনারা কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন, নিয়ে ভিডিওটা দেখবেন। আমার গতকালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে মা বাড়ি চলে গেলে সত্যি খুব মন খারাপ লাগে, অনেকেই লিখেছে। এমনকি আমাদের পম্পা ব্লগ থেকে আমাদের পম্পা দিদি লিখেছে যে বোন আমারই তো মন খারাপ হচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে, আর তোমার তো মা, তোমার তো আরও কতটা কষ্ট হচ্ছে বুঝতে পারছি। তো সত্যি মানে বন্ধুরা পম্পা ব্লগ থেকে পম্পা দিদিভাইয়ের সাথেও কিন্তু বেশি দিনের আলাপ না, মাত্র কয়েকদিনের আলাপ, ভিডিও দেখছি। তো দিদিভাইয়ের সাথে এত অল্প দিনে মানে অল্প দিনেই অনেকটা আপন হয়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে তো সব কাজকর্ম সারা হয়ে গেল, আমাদের ঘরটা গোছানো হয়ে গেছে। এখন মায়ের ঘরে এসে দেখি একই অবস্থা, কারণ আমরা সব দুপুরে শুয়েছিলাম, তো মায়ের ঘরটাও কিন্তু ঠিক করে নিয়েছি, আর আগে আমাদের ঘরটা ঠিক করা হয়ে গেছিলো। তো আরও একটা কমেন্ট জয়ন্তী রান্নাঘর চ্যানেল থেকে, তো জয়ন্তী রান্নাঘর চ্যানেল থেকে আমাকে লিখেছে যে তুমি খুব সুন্দর করে কথা বলো। তো আমি জানি না কতটা সুন্দর করে কথা বলি, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তার সাথেও কিন্তু যেটা লিখেছি যে খুব সুন্দর গান করেছো, তো তুমি কিন্তু একটা মানে মিউজিক চ্যানেল মানে খুলতে পারো। আপনি কিন্তু এটা একদম বাড়িয়ে বলেছেন, তার কারণ আমি জানি। আর ওই গানটা খুবই টান, সুরটা খুবই চড়া, তো আমি একটু জাস্ট চেষ্টা করেছিলাম, মানে মনে খুব কষ্ট হচ্ছিল তাই গানটা গেয়ে ফেলেছি। কিন্তু এরকম আপনি মানে যেরকম করে বলছেন ততটা তো একদমই না, বাড়িয়ে বলেছেন, অনেকটাই বাড়িয়ে বলেছেন। তো যাই হোক বন্ধুরা, আজ বুদ্ধ পূর্ণিমা, তো ওই জন্য সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পরে একটু এই যে বাতাসা নিয়ে আসা হয়েছে, তো বাতাসা লুট দেওয়া হবে। তো এই যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো সব আমাদের বাড়ির মানে আমাদের শরিকের সব, তো ওদেরকে ডাকা হয়েছিল, ওরা সব এসছে।
সবাই নমো করো।
তো তারপরে মা তুলসীতলায় ওখানে বাতাসা, তারপরে ধূপ, মোমবাতি, ধুনো সব কিছু জ্বালিয়ে তারপরে এই যে বাতাসা দিয়ে বাতাসা হরিলুট দিচ্ছে। তো এখানে আবার অনেকগুলো বাচ্চা আছে, জানি না আবার আজকের ভিডিওতে কমেন্ট অফ করে দেবে কি না, তো কিছু বুঝতে পারছি না কি হবে। তো যাই হোক, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আর আমরা এবার ঘরে চলে এসেছি। তো তোজোতানকে আজকে আর কোনো টিফিন দেবো না, তার কারণ ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। দুপুরে আজকে ঘুমায়নি, মানে 7:30 8টা বাজলেই ঘুমিয়ে পড়বে, ওই জন্য সকাল সকাল ওদের খাইয়ে দেবো। আর এখন এই যে একটু মুড়ি মাখছি, মা আমি আর বাবু তিনজন মুড়ি খাবো, সাথে চা করে নিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।